করেন।
সবাই চুপ করি।
কি সমস্যা ভাই? ভাই ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি যে এনসিপি নেতাকে সারানোর জন্য আপনাদের অনেক কয়েকজন নেতা কর্মী, ঘটনাটা কি?
সবাই চুপ করি।
আসলে আপনারা যেভাবে এটা প্রচার করতেছেন, কাউকে আমরা এখানে ছাড়ানোর জন্য আসি নাই। আপনারা একটা নিউজ পেয়ে যেমন এখানে আপনারা এসেছেন, তেমনই আমরা নিউজ পেয়ে এসেছি। আমাদের পরিচিত দুজনকে পার্কের মোড়ে ওদের ভাগনাদের সঙ্গে একটা গণ্ডগোল ছিল, সে গণ্ডগোলে তারা আসছিল। সেখানে তাদেরকে এখানে আমরা যেটা শুনতে পেলাম অস্ত্র, পরবর্তী শুনতে পেলাম সেটা হচ্ছে খেলনা একটি পিস্তল তাদের কোমরে ঢুকিয়ে দিয়ে একটা মব সৃষ্টি করে তাদেরকে থানায় নিয়ে আসা হয়েছে।
সে তো বলবে যে সমস্যা হচ্ছে কিনা। এই মোবাইলগুলো হাতগুলো এখন সবগুলো চটকে ফেলাই দিবে একেবারে।
এখন সেটা অস্ত্র খেলনা না অস্ত্র সেটা তো প্রশাসনেই বলতে পারবে, সেটা আপনি আমি কেউ জানি না। তবে আমার জানা মতে যেটি আমরা শুনেছি সেটা হচ্ছে তারা কোনো অস্ত্র নিয়ে আসে নাই, তাদেরকে ওখানে মব সৃষ্টি করে একটি খেলনা অস্ত্র দিয়ে এখানে নিয়ে আসা হয়েছে।
ভাই ওখানে কি হয়েছিল ভাই, আপনার কাছে কি তথ্য আছে?
ওখানে আমাদের কাছে যেটা তথ্য আছে, এখানে তুষার নামে যে আমাদের একজন ভাই রয়েছে,
এই হাতগুলো কার একটু পিছিয়ে নিয়ে এসো তো, আরে বোকা সুদা,
তুষারের পদ কি আছে?
এদিক পিছিয়ে নাও মোবাইলটা।
তুষার সমর্থক, এনসিপির একজন সমর্থক। সেটা হচ্ছে হলো ওর ভাগ্নার সঙ্গে গন্ডগোল হয়েছে, ওর ভাগ্নাকে বেদম মারধর করেছে হচ্ছে পার্কের মোড়ে। পার্কের মোড়ে বেদম মারধর করেছে। তখন ও যখন নিউজ পেয়েছে যে আমার ভাগ্নাকে মেরেছে, অটোমেটিকলি আপনি বা আমার ভাগ্নাকে কেউ যদি আপনি আঘাত করে সেক্ষেত্রে তো আমি আসবোই ভাগনার উপরে।
কি হয়েছে, কোনটা হয়েছে? স্কুটারটা না ব্যাকা করি দে এখান দিয়ে।
আমি ও এসেছে, এসে দেখতে পারে ও ওর ভাগনাকে খুব মার মেরেছে।
ভাই একটু মাইক্রোফোনটা নিচে বলেন।
তখন যত সম্ভব এদের ভিতরে হচ্ছে হলো আপনার কথা কাটাকাটি হয়। আর কথা কাটাকাটির এক পর্যায়ে ওখানকার যে সকল লোকজন
সমস্যা হয়েছে
ভাই হাতটা।
রয়েছিল, অর্থাৎ যে ছেলের সঙ্গে গণ্ডগোল, তাদের লোকজনেই মব সৃষ্টি করে একটি খেলনা পিস্তল তাদের কোমরে দিয়ে থানায় দিয়েছে।
এখন?
আপনি কিভাবে শিওর হলেন খেলনা পিস্তল ওটা?
আর
এই কে রে?
এখন
আরেকজন ঢুকাই দিছে, এটা আপনি কিভাবে শিওর হলেন?
তোমার কাছে আমরা খিচুড়ি
নিশ্চিত আমি কিছুক্ষণ আগে ওখানে গিয়েছিলাম, যে জিজ্ঞাসা করছি যে তোমরা এখানে কেন এসেছো, তখন তাদের যে জবানবন্দি তাদের বলতেছিল ভাই আমার ভাগনার সঙ্গে একটা গণ্ডগোল হয়েছে, সেই গণ্ডগোলে যেহেতু আমরা সেখানে যাওয়াকালীন অবস্থায় তারা এনসিপির অনেক নেতা ছিল, সেটা আমি বলতে পারবো না।
ভাই অফ করে না অন করে সুইচ।
আসলে যে কোনো দলের বা যে কোনো ব্যক্তিরই কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা সমর্থক যদি বিপদে পড়ে সেটা অটোমেটিকলি সকলেই যাবে।
ঠিক আছে, ঠিক আছে।
সেটা তারা আসছিল, আমি এখানে দোষের কিছু দেখি না।
মিম ভাই একটু পিছান আপনি। মিম ভাই,
এখন সেখানে সন্ত্রাসী বলবে না কি বলবে সেটা আসলে
ভাই সামনে তাকাই।
আমার বোধগম্য না।
একজন তুষার, একজন কে?
আর একজনের নাম রাকিব, সে মহানগর এনসিপির সদস্য। আমাদের যে সার্চিং কমিটিটা রয়েছে সেই সার্চিং কমিটির সদস্য।
রনি।
ভাই, আপনার নাম পদবিটা?
ভাগনার সাথে গন্ডগোলের বিষয়ে কিছু জানেন? কি বিষয়ে গন্ডগোল?
ভাগনা বিষয়ে গন্ডগোল তো ওটা আমাদের জানার বিষয় না।
ভাই, আপনার নাম পদবিটা বলুন।
আমি হচ্ছে মোহাম্মদ আলালউদ্দিন কাজী শান্তি, যুগ্ম সমন্বয়ক, রংপুর মহানগর।